আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ। অ্যাগেইন এখানে দেখেন গতকালকে একটা পেমেন্ট রিসিভ করছি যেটার ভ্যালু $6 কাছাকাছি, এবং এটা হচ্ছে সিজিএক্স এর পেমেন্ট, কমিউনিটি গেমিং। এটা আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম, অনেকগুলো আপডেট শেয়ার করছি। যারা কাজ করছেন ইনশাআল্লাহ তারা প্রত্যেকে এটা ক্লেম করে নেবেন। যদি কোনো প্রবলেম হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকে যে অফারটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আইপি টোকেনের। আর এই আইপি টোকেনটা কিন্তু আপনাদের সাথে কিছুদিন আগেও আমি শেয়ার করছিলাম, যেটা হচ্ছে বাইন্যান্সের Web3 offer ছিল, যেখানে ইনশাআল্লাহ ভালো একটা কোপ অনেকেই এখান থেকে দিচ্ছেন, কারণ আইপি টোকেনের দাম কিন্তু হুট করে অনেক বেড়ে গেছিলো। তো যাই হোক, এটা নিয়ে আমি অনেকগুলো পোস্ট করছি। তো যাই হোক, যারা কাজ করছিলেন তারা কিন্তু ভালো একটা রিওয়ার্ড আর কি Binance Web3 থেকে নিয়েছিলেন। তো এখন হচ্ছে Binance Web3 শেষ, এখন হচ্ছে Bybit Web3-তে তারা একটা ইভেন্ট আনছে। এই ইভেন্টে প্রত্যেকে চেষ্টা করবেন জয়েন করার। কিভাবে জয়েন করবেন A to Z দেখিয়ে দিব। তার পূর্বে অবশ্যই যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন নাই, মাস্ট বি জয়েন করে নেবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি যে ভিডিওটা দেখতেছেন এটা টাইটেলের উপরে ক্লিক করলে ডিসক্রিপশন বক্স খুলে যাবে। ওইখানে Today Offer নামক লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। প্রথমে এখানে নিচে জয়েনে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ড, জয়েনে ক্লিক করার পর কিভাবে আপনি কাজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। কাজ করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের যেটা লাগবে, অবশ্যই একটা বাইবিট অ্যাকাউন্ট থাকতে হবে এবং এখানে একটা ওয়েব3-তে ওয়ালেট ক্রিয়েট করে নিতে হবে। তো এটা আশা করি প্রত্যেকেই পারবেন, ঠিক আছে? তো আশা করি এটা প্রত্যেকেই পারবেন। করে নেওয়ার পর দেন হচ্ছে আপনি এই যে এখানে লিঙ্কে ক্লিক করবেন। তো জাস্ট এই যে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর আপনাকে ডিরেক্ট বাইবিট ওয়ালেটে নিয়ে আসবে, এক্সচেঞ্জের Web3-তে নিয়ে আসবে, ঠিক আছে? তো আপনি যদি চান যে ডিরেক্ট Web3 থেকে কাজ করবেন তাও পারবেন। তো Web3-তে আসার পর এইখানে দেখেন এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবো, এবং যদি কেউ চান এখানে $5 সোয়াইপ করতে সেটাও পারবেন। তো আর বাকি টাস্কগুলো সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। তো এখানে দেখেন টোটাল 1,50,000 IP টোকেনের এটা ইভেন্ট, যেটার ভ্যালু বর্তমানে বলতে গেলে প্রায় $4 লাখ কাছাকাছি, ঠিক আছে? সো প্রত্যেকেই জয়েন করে নেবেন। জয়েন করতে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগবে। তো কিভাবে জয়েন করবেন, প্রথমে যখন আপনি জয়েন লিঙ্কে ক্লিক করবেন তখন আপনার সামনে এই যে এরকম কানেক্ট লেখা চলে আসবে। আপনি জাস্ট কানেক্টে ক্লিক করে আপনার টুইটার অ্যাকাউন্টটা প্রথমে কানেক্ট করে নেবেন। তো আপনার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করার পর আপনার লিঙ্কে ক্লিক করলে অথরাইজ আসবে, আপনি অথরাইজে ক্লিক করে অথরাইজ করে নেবেন, ঠিক আছে? তো এখানে যে টাস্কগুলো ওরা বলছে এই টাস্কগুলো আমাদেরকে করতে হবে। দেন এই যে এখানে দেখেন জাস্ট আমাকে ফলো করতে হবে, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করে ফলো করে দিবেন, দেন ব্যাক করবেন। ব্যাক করলে দেখবেন যে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে এখানে আমাকে রিটুইট করতে হবে, জাস্ট আমি লিঙ্কে ক্লিক করে রিটুইট করে দিচ্ছি। তো এটা দেখবেন যে ব্যাক করার সাথে সাথেই কমপ্লিট। এরকম সেম সবগুলো টাস্ক আর কি আপনি করে নেবেন।
একদম ইজি টাস্ক। তো যাই হোক, আমি এগেইন ওয়েব থ্রিতে যাচ্ছি। এগুলো সব কমপ্লিট হলে শেষের টাস্কটা হচ্ছে শুধু $5 ট্রেড করতে হবে। তো এটা যদি আপনি না করেন এই অফারটাতে আপনার জয়েন করা হবে না। নিচে আরও একটা অফার আছে স্টোরি প্রোটোকলের, এইখানে জাস্ট আপনি এগুলো ফলো করবেন, রিটুইট করবেন, তাহলে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। যেমন হচ্ছে আমি এখানে দেখাচ্ছি, জাস্ট এখানে লিঙ্কে ক্লিক করে ফলো করবেন, ব্যাক করবেন, এটা কমপ্লিট হয়ে যাবে। দেন এটাও জাস্ট আমাদেরকে রিটুইট করতে হবে, আমি রিটুইট করে ব্যাক করতেছি, দেন এটাও কমপ্লিট হয়ে যাবে। এরকম সবগুলো আর কি, আপনি এই টাস্কগুলো সম্পূর্ণ ইজি, মানে একদম ইজি। তো আপনার সবগুলো টাস্ক যখন কমপ্লিট করা হয়ে যাবে, দেখেন verified successfully, congratulation on completion all task, ঠিক আছে। এখানে আমার অল টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে যদি আমি চেকিং রিওয়ার্ডে ক্লিক করি, আর কি এটা আপনি রিওয়ার্ড হাব থেকে ক্লেম করতে পারবেন, এটা বলতেছে। আর এইখানে কিন্তু আমাদেরকে $5 ট্রেড করতে হবে। তো এখানে জাস্ট ট্রেড করার জন্য জয়েন নামে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে যে ডেক্স প্রো, এখান থেকে আপনারা চেষ্টা করবেন ট্রেডটা করার। এখান থেকে বাই অথবা সেল যে কোনো একটা করলেই হলো। আর এখান থেকে আপনি কোন নেটওয়ার্কে করবেন, যেমন বিএনবি নেটওয়ার্কের বিএনবি এবং ইউএসডিটি করতে যাচ্ছেন, যদি এরকম হয় জাস্ট আপনি এটা সিলেক্ট করে এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে ধরেন আপনি বাই করবেন, ঠিক আছে। তো আপনি এখানে বাই দিয়ে জাস্ট এটা 100% ফিল আপ করে দিবেন বিএনবি থাকলে। দেন এটা বাইয়ে ক্লিক করলে এটা আপনার অটোমেটিক বাই হয়ে যাবে। এরকমভাবে জাস্ট আপনি $5 পরিমাণ ট্রেড করলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখানে আরও একটা অফার চলতেছে, এটা হচ্ছে আপনাকে ওয়েবের মাধ্যমে করতে হবে। যদি কেউ করতে চান ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, সে তো আপনি চাইলে এটা করতে পারেন। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে এখানে আপনি যখন এটা ইভেন্টটা শেষ হয়ে যাবে মাই রিওয়ার্ডে চলে যাবেন। তো ইভেন্টটা শেষ হলে এখানে মাই রিওয়ার্ডে আপনাকে এখানে রিওয়ার্ডটা দিয়ে দিবে, এখান থেকে আপনি ক্লেম করে নিতে পারবেন। এবং ক্লেম করার সাথে সাথে এখানে আপনার অ্যাসেটে আর কি আপনার অ্যাসেটটা চলে আসবে। দেন হচ্ছে এখান থেকে আপনি ট্রান্সফার করে ডিরেক্ট আপনি বাইবিট এক্সচেঞ্জে নিয়েও এখানে সেল করে দিতে পারবেন। আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। আর যখন এটার আপডেট চলে আসবে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আপডেটগুলো শেয়ার করব, ঠিক আছে। সো ফ্রেন্ডস, তো প্রত্যেকে এটাতে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। আর হ্যাঁ, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন নাই প্রত্যেকে জয়েন করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।